সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি টাঙ্গাইল সদর, বাসা খানপুর, জামাইপাড়া, রেজাউলের ভাইয়ের হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। তিনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চাগুলো ব্রুডিং করার পরে সেই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন। উনি কী ধরনের বাচ্চা বিক্রি করেন এবং কোন বয়সে হাঁসগুলো বিক্রি করেন সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে বা হ্যাচারি মালিকের কাছ থেকে। তিনি তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে খামারিরা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন এবং খামারিদের কী ধরনের পরামর্শ তিনি দিয়ে থাকেন সে কথাগুলো জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি বাসাখানপুর জামাইপাড়া।
এই যে হাঁস পালন করা বা হ্যাচারির সাথে আপনি কতদিন সম্পৃক্ত আছেন?
আমি এখানে দুই বছরের উপরে সম্পৃক্ত আছি।
আপনি এখানে এখন কতগুলো হাঁস ডিম দিচ্ছে?
আমার এখানে ডিম দিচ্ছে ওই তো আপনি মনে করেন এক হাজার হাঁসের। এখন তো বর্ষার সিজন, আমরা মনে করেন যেহেতু মাঠের থেকে আইনা এখানে আবদ্ধ আবদ্ধ অবস্থায় পালতাছি, এটা কিন্তু একটা ধকল, ধরতে গেলে এটা ধকল।
কত কত ডিম দিচ্ছে? অবশ্যই কষ্ট তো, দখলই তো কষ্ট বেশি,
তো তারপরে মাশাআল্লাহ দেখা গেছে যে সাতশো বা পৌনে সাতশো এরকম ডিম আসতেছে, হ্যাঁ ছয়শো প্লাস থাকতেছে।
মানে ছয়শো প্লাস থাকতেছে আর কি, ছয়শো প্লাস থাকতেছে আর কি। আপনি কি মনে করেন এখানে যদি আবদ্ধ অবস্থা না রাখেন, বিলিয়ে রাখেন, সেক্ষেত্রে কি ডিমে কি আরো প্রোডাকশন বাড়বে?
হ্যাঁ, ডিমের প্রোডাকশন বাড়ে বা ডিমের সাইজটা গুণগত মানটা বড় হয়।
বড় হয়।
তারপরে এক হাজার বললাম, এক হাজার হাসি তো মনে করেন মাইকে না, কিছু আছে মর্দা হাঁস আছে, এই মর্দা হাঁসগুলো তো ডিম দিব না, তাহলে ওটা তো হিসেবে ধন যাবে না।
না না, এর মধ্যে সমস্যা বুঝতে পারছি না। অবশ্যই অবশ্যই এটা দিতে পারে, সবাই জানে।
আমার মনে করেন এক হাজারের ভিতরে আপনার এক দেড়শোটা বাদ দেওয়া ওই আপনার আটশো সাড়ে আটশো ধরতে হবে।
না না না, এখানে পুরুষ কতগুলো আছে আপনার?
পুরুষ আছে এখানে মনে করেন যেন দশটা একটা দিয়ে রাখি, আমরা একটু যেহেতু হ্যাচারি করি আমরা আবার একটু বেশি দিয়ে থাকি, যেমন শতকরা দুইটা বেশি দিয়ে থাকি।
বুঝতে পারছি, মানে বারো টাকা দেওয়া আছে আর কি।
হ্যাঁ, বারোটা করে দেওয়া আছে আর কি।
আচ্ছা, এই যে বারো টাকা পুরুষ দিচ্ছেন, আপনি কি কারণে পুরুষ দিয়ে দিচ্ছেন এইখানে?
হ্যাঁ, এই পুরুষ, হ্যাঁ একটা একটা খরচ আছে, আবার এইদিকে খরচ আছে, আবার আরেক দিকে লাভও আছে।
এটা তো একটা খরচ আছে কিন্তু ভাই। জি জি, যেমন লাভটা কোন দিকে আমাদের বলবেন?
হ্যাঁ, লাভটা হলো আপনার যদি এখানে দুইটা পুরুষ বেশি থাকে তাহলে আমি যে ডিমের থেকে বাচ্চাটা তৈরি করি ওটার রেজাল্টটা ভালো আসে, মানে বুরুনটা ভালো আসে।
রেজাল্ট ভালো, জি বুঝতে পারছি,
দেখা যাবো যে আপনার একশো ডিমের ভিতরে আপনার সাতানব্বইটা ডিমই মনে করেন যে হ্যাঁ বাচ্চা ফুটবে।
বাচ্চা ফুটবে আর কি, বাচ্চা ফুটবে।
তে তাহলে আমার ওই দিকে আমার লাভ হইলো, যেহেতু আমরা হ্যাচারি হ্যাচারি করি।
হ্যাঁ বুঝতে পারছি।
আর যারা হ্যাচারি না করে তারা মনে করেন যে প্যারেস কম দিলে আপনার ওই যে মর্দা হাঁসটা কম দিলেও চলে, কম দিলেও চলে, কিন্তু আমাকে তো তা চলে না।
তারা এগুলো দেয় না, কম দিলেও চলে আর কি। আপনাদের তা চলে না, আপনাদের প্রোডাকশন দরকার আছে,
না আমাকে, হ্যাঁ আমাকে একটা ডিম মনে করেন যে অনেক টাকা বিক্রি হয়।
তা ঠিক আছে।
বুঝতে পারছি। এখন এই যে হাঁসের পুরুষ দেন, সেক্ষেত্রে কোনো খামারে যদি হাঁসের মধ্যে পুরুষ দিয়ে থাকেন, সেক্ষেত্রে কি ওই ডিমটা ওই আউটডোরের সাইড থেকেই বা অন্য খামারের সাথে ডিমের মানটা বা ডিমের দামটা বেশি থাকে? বেশি
হ্যাঁ, তা অবশ্যই অবশ্যই থাকবো। আপনার মনে করেন যে একটা খামারে এক হাজার হাঁসের ভিতরে যদি আপনার একশো বা দেড়শো হাঁসা থাকে, ওইটার তো খরচ অবশ্যই বেশি।
জি জি বেশি, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা ডিমটা নেই ওইভাবে খরচ ধরে যে মার্কেটে যদি একটা ডিমের প্রাইস নয় টাকা থাকে, আমরা সাড়ে দশ টাকা দিই, দেড় টাকা বেশি দিই।
দেড় টাকা বেশি দেন, বেশি দেন শুধু হাঁসার জন্য।
কিসের জন্য? ওই যে হাঁসার জন্য।
বুঝতে পারছি,
ওই হাঁসার খাবারটা কিন্তু আমরাও দিই। এর মধ্যে একটা লাভবান কি, একটা খামারে যদি ডিম বিক্রি করে দেখা যায় যে তার কোনো টেনশন করার লাগে না, চার দিন পর পর ইচ্ছা করলে সেই ডিমগুলো আপনি আমারে দিতে পারেন।
বুঝতে পারছি আর কি।
ওই ডিমগুলো আমরা প্রোডাকশনে হ্যাচিংয়ে বসাই দিই প্রোডাকশন করার জন্য, বাচ্চা উৎপাদন করার জন্য।
ওখানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাজারে যে লোকালে ডিম বিক্রি হয়, এই ডিম ডিমের ডিম আর আপনার ডিমের ডিস্টেন্স আছে, এই ডিমটা আপনার হ্যাচিংয়ের জন্য করেন আর ওই ডিমটা লোকালে মানুষ খেয়ে থাকে সিদ্ধ করে আর কি।
হ্যাঁ
আপনি যে এই যে বাজারে যারা যাদের হাঁসের খামার, যাদের খামার লোকালে খামার আছে, যারা হাঁস হাঁসা দিয়ে থাকেন, তারা যদি হাঁসা দেয় তারা বাজারে বিক্রি করে না, জাস্ট আপনাদের মতো হ্যাচারি মালিক যারা তাদের কাছে বিক্রি করবে, তাহলে মানটা একটু বেশি বা দামটা একটু বেশি পাবে, এক্ষেত্রে খামারিরা লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লাভবান হতে পারবো
আচ্ছা, আপনি তো হ্যাচারি করছেন, হ্যাচারি থেকে বাচ্চা বোর্ডিং করে থাকেন, বাচ্চা বোর্ডিং করে বাচ্চা ওই বাচ্চা বড় করে করে বিক্রি করেন।
খালি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কয় দিনের বাচ্চা থেকে শুরু করে কয় দিন পর্যন্ত বাচ্চা হাঁস পাওয়া যায়
হ্যাঁ, আমরা একবারে একদিনের জিরো বাচ্চা থেকে আরম্ভ করে ডিম পাড়া পর্যন্ত হাঁস আমরা বিক্রি করে থাকি।
বিক্রি করে থাকেন? হ্যাঁ,
অনেক লোক আছে ব্রুডিং এর ক্ষেত্রে ব্রুডিং বোঝে না, তাপমাত্রা বোঝে না, বা খাবার কিভাবে দেবো সেটা বোঝে না, পানিটা কিভাবে দিব সেভাবে বোঝে না, মোট কথা ব্রুডিং সিস্টেম সে বোঝে না।
বোঝে না, বোঝে না, মানে বোর্ডিং সিস্টেমটা বোঝে না, বোঝে না।
এক্ষেত্রে যদি সে আমার কাছে ব্রুডিং করে নিতে চায় বাচ্চা, আমি তার ব্রুডিং করে দিতে পারবো।
বুঝতে পারছি আপনি, মানে একদিন থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত হাঁস পাবেন।
হ্যাঁ, ডিম পাড়া পর্যন্ত আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি দুই মাসে হাঁস আপনার কাছ থেকে অর্ডার করে তখন কয় টাকা দাম নিয়ে থাকেন আপনি?
একটা দুই হাজার আপনার দুই দুই মাসে যদি হাঁসগুলো আছে এগুলা যদি নিয়ে থাকে আমরা দুইশো নিচেই নিচেই নিই আর কি।
মানে একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে আর কি।
হ্যাঁ, দুইশো দুইশো টাকার ভিতরে।
চার মাসের বা সাড়ে চার মাস হাঁস সেক্ষেত্রে
চার মাসে ওগুলা মনে করেন দুইশো পঞ্চাশ টাকা।
আপনি চার মাসে হাঁসে এখন নিচ্ছেন আড়াইশো টাকা, এখনকার সিজনে না ওই যখন পানি টান দেবে তখনকার সিজনে কত টাকা?
হ্যাঁ, এখন একটু হাঁসের দামটা কম।
হ্যাঁ, কেন কম?
কমটা হইলো চতুর্দিকে পানি, বন্যা, হাঁস যে অনেকজনে রাখবো এই এই রাখার স্থানটা অনেক লোকের নাই, সেই জন্য হাঁসের মূল্যটা বর্তমানে কম।
হুম, নাই আর কি। হ্যাঁ হ্যাঁ, কম আর কি,
অনেক সময় তো চৈত মাসের দিকে তখন তো হাঁসটা আপনার চাহিদা বেশি থাকে, মানে যে বিল নাল খালা বিলের খাবারগুলো পায়, এখন তো আর খাবারগুলো নাই, আবদ্ধ অবস্থায় পালা গেতেছে, এই জন্য একটু কম।
চাহিদা বেশি থাকে, পাওয়া পায় আর কি।
অনেক সময় সময় ক্ষেত্রে তো অনেক একটু কম বেশি হতে পারে।
আর ওই সময় একটু বেশি, কম বেশি হতে, মানে সেটা আপনাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে নিতে হবে আর কি, নিতে হবে আর কি।
হ্যাঁ, কথাবার্তা বলে হ্যাঁ তখন ওটা ক্রয় বিক্রয় করা চলে।
আপনারা খামারিদের কোন হাঁস দিয়ে খামার করার পরামর্শ দিয়ে থাকেন?
আমরা খামারির পরামর্শ দেই খাকি ক্যাম্বেল জাতের হাঁস দেয় করা হলে সবচেয়ে বেটার। এই হাঁসটা অনেক ভালো উন্নত জাতের একটা হাঁস।
আপনার এখানে তো বারো মাসই হাঁস পাওয়া যায়, বারো মাসই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে বারো মাসে হাঁস পাওয়া যায়।
আপনি তো হ্যাসিংও বারো মাসই করে থাকবেন থাকেন আর কি, সেখান থেকে বাচ্চা উৎপাদন করেন।
হ্যাঁ
তো আপনি এই যে হাঁসগুলো যে দিলেন, এই হাঁসগুলো যখন চার মাসে হাঁসগুলো দেন, এর এর যে টিকা বা ভ্যাকসিন বলা হয়, ভ্যাকসিনগুলো করা থাকে, ভ্যাকসিনগুলো কমপ্লিট করা থাকে?
হ্যাঁ, আমরা ভ্যাকসিন যদি দিয়ে থাকি সেটা বলি যে ভ্যাকসিন করা আছে, আর না দিয়ে থাকলে সেটা আপনি বইলা দিই যে ভাই ভ্যাকসিনটা করে নিন, ভ্যাকসিনটা দেওয়া নাই।
জি জি বুঝতে পারছি। আপনারা কয়টা ভ্যাকসিন দিয়ে থাকেন?
আমরা ভ্যাকসিন দিয়ে হলো চারটা
আপনারা চারটে ভ্যাকসিন করে থাকেন, duck plague, duck cholera booster dose এবং duck cholera booster dose করে থাকেন।
booster dose. হ্যাঁ
আপনারা যেসব খামারিরা খামার করবেন তারা যদি এই হাঁসের পালন করে এই কথাগুলো বলে দেন যে ভাই বুস্টার ডোজ করা আছে বা ডাক প্লে ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
তারপরে ওই খামারির কাছে যাওয়ার পরে কয়দিন পর পর আবার ভ্যাকসিন করতে হয় ডাক কলেরা, ডাক প্লে
হ্যাঁ, এটা আপনার তিন মাস থেকে চার মাসের মধ্যে সে ভ্যাকসিন করে করলে স্বাস্থ্য সুস্থ সবল থাকে, ভালো থাকে, রোগ জীবাণু হওয়ার চিন্তা ভাবনা যদি পরিবেশটা ভালো থাকে।
ভ্যাকসিন আবার করতে হয়। বুঝতে পারছি, হওয়ার সম্ভাবনা থাকে না, বুঝতে পারছি।
আর আরেকটা বিষয় আছে, আপনি হাঁসের ভ্যাকসিন দিলেন, সবকিছু করে ওষুধ খাওয়ালেন, কিন্তু আপনার পরিবেশটা ভালো নাই, ঘরের ভিতরে গ্যাস, আপনার কোনো ওষুধে কাজ করবে না।
ওষুধ খানো না, পরিবেশ ভালো না, বুঝতে কাজ করবো না। হ্যাঁ হ্যাঁ।
পরিবেশটাকে ভালো করতে হবে, তারপরে হলো মেডিসিন।
আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে মানুষের তো পরামর্শ করে থাকে বা বিভিন্ন পরামর্শ আপনারা নিয়ে থাকেন। হ্যাঁ, এই আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে যে বিলে একটা পানি থাকে, সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় যে নর্দমা থাকে, আসলে নর্দমার মধ্যে পানির ভিতরে যদি হাঁস রাখা হয় সেক্ষেত্রে হাঁসের কি সমস্যা হতে পারে, বা ঘোলা পানি নষ্ট পানিতে যদি রাখা হয়?
হ্যাঁ, গোলা পানিতে রাখলে আপনার অবশ্যই হাঁসের সমস্যা হয়। যেমন গরম পানিতে যদি কেউ হাঁস রাখে, তাহলে হাঁস গরম পানিতে ওই যে গুলু গুলু করলেই তখন তার ঠান্ডা লাগে।
হুম,
হাঁস কিন্তু ঠান্ডায় ঠান্ডা লাগে না, গরমে কিন্তু ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে, গরমে ঠান্ডা, গরম ঠান্ডা যেটা বলে
হ্যাঁ, গরম ঠান্ডা যেটাকে বলে এটা হয়। আবার বেশি মানে খাবার খারাপ খাইলে টক্সিন একটা রোগ হয়, এক্স্যাক্টলি ওই অ্যাসিড যে টক্সিন ওটা ওইটা হয়, হইলে হাড় জিমায়, চুন পড়ায়, আপনার চুনের দিকে খাওয়া দাওয়া করে না, এই ধরনের রোগগুলো হয়।
টক্সিন মানে অ্যাসিড তৈরি হয় আর কি। জি জি, খাওয়া দাওয়া করে না, জি বুঝতে পারছি, মানে চুপচাপ বসে থাকে,
এগুলা থেকে হ্যাঁ এগুলা থেকে খুব বিরতভাবে হাঁসকে রাখতে হবে। হাঁসও তো বোবা জানা, তো কিছু বোঝে না, ওরা যা দিবেন তাই খাবো।
অবশ্যই তো কিছু বলতেও তো পারে না, তাই খাবে আর কি। আচ্ছা, এই কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা মানে কি পরামর্শ দেন যে এ থেকে বাঁচার জন্য আর কি?
হ্যাঁ, এগুলা বাঁচার জন্য আমরা অবশ্যই আমাকে যেহেতু আমরা প্রফেশনালি, যেহেতু আমরা জানি যে কোন রোগের কোন ওষুধ, আমরা ওগুলো ওষুধ তার বলে দিই, বা আমার এখান থেকে যে হাঁস নিব সেজন্য তার বলবো তা না, যে কেউ যদি আমার কাছে সাজেশন চায়, আমরা যতটুকু জানা আছে, শিক্ষার তো শেষ নাই, আমার যতটুকু শিক্ষা আছে তার আমি তার ওটা দিয়ে থাকি, আপনি আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
বুঝতে পারছি। হ্যাঁ, না না ঠিক আছে, আপনার সাজেশন। হ্যাঁ, না না শিক্ষা সেটা ঠিক আছে, বুঝতে পারছি। দেখ, আপনার এখানে বড় হাঁস, ছোট হাঁস, একদিনকার বাচ্চা, দুই মাস, চার মাস, ছয় মাস সব যে ডিম পাড়া হাঁসগুলো বিক্রি করে থাকেন, এটা আপনার হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চা না হাঁস কিনা? হাঁস কিনা আপনার হ্যাচারি থেকে উৎপাদিত?
না, এটা আমার হ্যাচারির হ্যাচারির উৎপাদিত বাচ্চা।
বুঝতে পারছি।
এখানে একটা কথা আছে, যেমন একটা লোকের কাছে আমি এক হাজার হাঁস বেচলাম, আমার তো জানাই থেকে ডায়েরি করা থাকে যে আমি অমুক জায়গায় এক হাজার হাঁস দিছি।
জি জি বুঝতে পারছি,
অনেক আছে হাঁস রেডি করে বিক্রি করে ফেলায়, তখন তারা ফোন দিয়েছে ভাই আমার এক হাজার হাঁস রেডি হয়েছে, আপনি সেলটা দিয়েন।
জি বুঝতে পারছি,
ওই পাড়িরে নিয়ে যে আপনার দেখে শুনে আপনার দেখা যায় যে ওই হাঁসটা আমরা সেল দিয়ে দিই।
বুঝতে পারছি, মানে বুঝতে পারছি,
এতে যে পারলো সে উপকৃত হয়, আর যে নিব সে উপকৃত হয়।
নিলে সে উপকৃত হয়, মানে আপনারও কিন্তু জানা থাকে।
হ্যাঁ, আমারও জানা থাকে যে এটা কি অবস্থা আছে, মানে পুরা হিস্টোরিটা আমার জানা থাকে আর কি।
হ্যাঁ বুঝতে পারছি, আপনার কাছে মানে শুরু থেকে তো শেষ পর্যন্ত আপনি থাকেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জানা থাকে।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমাদের রেজাউল ভাই বললেন যে ওনার এখান থেকে উৎপাদিত বাচ্চা থেকে বড় হাঁস পর্যন্ত সব ধরনের হাঁস বাচ্চা বিক্রি করা হয় এবং কিভাবে বিক্রি করা হয়, শুধু তার এখানে তো আর এত হাঁস বোর্ডিং করা সম্ভব না, বোর্ডিং পারপাসে তার কিছু অংশ থাকে আর কি আর বাদ বাকি অংশগুলো যে বিক্রি করে সেগুলো ওনার হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হয়, সেই বাচ্চাগুলো খামারে নিয়ে থাকেন এবং সেই বাচ্চাগুলো যখন বড় হয় খামারিরা বিক্রি করতে চান তখন তার সাথে যোগাযোগ করেন এবং তিনি তার মারফতে সেই হাঁসগুলো খামারিদের কিনে দিয়ে থাকেন। এই কথাটাই আমাদের বললেন। তো তার কাছ থেকে হাঁস নিলে আপনি অবশ্যই ঠকবেন না। কেন ঠকবেন না? কারণ তিনি একজন সৎ লোক। কারণ ওনার এখানে আমি ইতিপূর্বে আসছিলাম একবার ভিডিও তৈরি করতে, তার মানে তার কার্যকলাপ আমি খুব মুগ্ধ। আসলে সে একজন সচেতন নাগরিক বাংলাদেশের জন্যে। আমি অবশ্যই আশা করব না তার যারা কোনো খামারির ক্ষতি হোক, সেও কিন্তু করবে না, কারণ মানুষের দুটো টাকা মেরে একশো মানুষ কিন্তু কোটিপতি হতে পারে না।
একটা
তাই তিনি তার সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন।
স্টপ করেন।
কি তবে রেজাউল ভাইয়ের কাছ থেকে বাচ্চা বা বড় হাঁস সংগ্রহ করলে আপনারা অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন না। মানুষ কিন্তু অনেকভাবে প্রতারিত হয়। আপনাদের কষ্টের টাকা, বিদেশ থেকে অনেক ভাই ফোন দেয়, তারা যে ভাই হাঁসের বাচ্চা লাগবে, মানুষ দেখা নাই শোনা নাই, হ্যাচারিতে আসা নাই। আপনারা হ্যাচারিতে আসেন, দেখেন, তারপরে তার কাছ থেকে পরামর্শ নেন, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আগে জানেন, তারপর আপনি সেখান থেকে হাঁস ক্রয় করেন বা অন্য কোথা থেকে হাঁস ক্রয় করেন করুন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, কারণ তার এখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয় এবং সেই উৎপাদিত বাচ্চাগুলো একদিন থেকে ডিম পাড়া উপযুক্ত হাঁসগুলো বিক্রি করা হয় এবং সেই হাঁসগুলো নিলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারেন। কারণ এই হাঁস সম্পর্কে বা সেই হাঁস সম্পর্কে আমাদের এই রেজাউল ভাই হ্যাচারি মালিক উনি যথেষ্ট অজ্ঞ বা যথেষ্ট অভিজ্ঞতা, যথেষ্ট জানেন সেই হাঁস সম্পর্কে এবং সেই হাঁসগুলো খামারিদের দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।